হ্যাঁ, শফিকের নতুন ভিডিও চলে এসেছে সেলুন, যেটা কিন্তু ঈদের জন্য চুল কাটাকাটি নিয়ে। চলো তোমাদের ছবির মাধ্যমে বোঝাবো কি কি এই ভিডিওতে বলেছে। এদিকে দেখো কিভাবে শফিক গাছের নিচে বসে আছে, তার বন্ধু কিভাবে বলছে যে আমার চুলটা কেটে দে, আর শফিক বলছে তুই জানিস না আমি তো 3000 টাকা দিয়ে চুল কেটে এসেছি। তখনই তার বন্ধু কিভাবে অবাক হয়ে যায়, এটা কি 3000 টাকা লেগেছে চুল কাটতে? তারপরে বলে হ্যাঁ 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 3000 টাকা। তারপরে দেখো কিভাবে এখানে তার বন্ধু এখন চুল কাটতে যাবে, তাই জন্য বাড়িতে গেছে বাবা মায়ের কাছে টাকা নিতে। এদিকে দেখো তার মাকে এসে বলছে মা মা আমি চুল কাটতে যাব, আমাকে টাকা দাও। তারপরে তার বাবা বলছে না এক টাকাও দেবো না। তারপরে দেখো এইরকম বকাবকি চলছিল, তখনই তার বাবা বলছে ঠিক আছে ঠিক আছে আমি 1000 টাকা দিচ্ছি। দেখো 1000 টাকা কিভাবে নিজের সন্তানকে দিয়ে দেয় ঈদের কাপড় কেনার জন্য ও চুল কাটার জন্য। আর দেখো কিভাবে তার ছেলে এখানে হাসতে হাসতে ঘর থেকে বাইরে চলে যায়। এখানে দেখো বন্ধু কিভাবে এই চুল কাটার দোকানের বাইরে কত ভিড় লাগিয়ে আছে। আসলেই তোমরা এটাকে কি বলবে, কারণ দেখতে পাচ্ছ এখানে এতগুলো মানুষ শুধু চুল কাটার জন্য এসে শফিককে যখনই এই কথা বলে এই বন্ধুকে, বন্ধু তো অবাক হয়ে যায়। আর এদিকে দেখো একটি ছেলে দোকান থেকে বার এসে বলছে এই দোকান ভালো নেই, এই দোকান ভালোই নেই, আমার মুখের এই বরণগুলো একটাও মেটাতে পারছে না। তখনই শফিক বলে চলো চলো আমার কাছে একটি ওষুধ আছে। আর বন্ধুকে ধরে নিয়ে কিভাবে বাড়িতে চলে আসে। আর দেখো শফিকের কাছে এই ফেস ওয়াশটা আছে, আর এ কিন্তু যদি এই ফেস ওয়াশটা নিতে চাও তাহলে দেখো এখানে তোমরা ক্লিক করে অর্ডার করতে পারো, নিচে আমার ডিসক্রিপশনে লিঙ্ক আছে বন্ধু। আর দেখো এটা কিভাবে এই সুন্দরভাবে শফিকও এখন ইউজ করছে আর দেখাচ্ছে এটা কিভাবে মুখের মধ্যে লাগাতে হয়। তখন তার বন্ধুও বুঝে যায়, তার বন্ধু এখন আজ থেকে এটা লাগাবে। চলো বন্ধু এখন চুল কাটার দোকানে যাই। দেখো কিভাবে এখানে তার বন্ধু এই দোকানটা দেখে অবাক হয়ে গেছে। তারপরে এই মানুষটি কোলগেট লাগিয়ে কিভাবে এখানে ঘুমিয়েছিল আর তার চোখের মধ্যে ছিল শসাগুলো। তখনই তার বন্ধু বলছে এই শসাগুলো আমি খেতে চাই। দেখো যখনই এই শসাটা এই চোখ থেকে উঠিয়ে ফেলেছে আর শসাটা খাওয়ার খেতে যায়, তখনই তার বন্ধুকে কিভাবে ধমকিয়ে নেয়। তারপরে দেখো এখন কি বন্ধু নাম লিখাতে হবে চুল কাটার জন্য, নাম লিখাতে হবে। তো কত টাকা লাগবে তোমরা কি ভাবেছো বন্ধু? 1000 টাকা। দেখো কিভাবে এখানে এই যে নাম লিখছে সে বলছে 1000 টাকা দাও তারপরে তোমাদের নাম লেখাবো। বন্ধু অবাক হয়ে গেছে, বলছে 1000 টাকা, আমি তো আমাদের গ্রামে 20 টাকায় আমি চুল কাটে। দেখো তারপরে বন্ধু কিছু কথা না বলে 1000 টাকা দেয় দেয় শুধু নাম লেখার জন্য। আর দেখো দোকানটাও ছিল কিন্তু এখানে অনেক বড়। এদিকে দেখো দোকানের মধ্যে যারা চুল কাটে তাদের বউ কিভাবে এখানে খাবার নিয়ে এসেছিল এদের খাবার দিতে। আর দেখো কিভাবে এখানে কাজ করতে করতে খাবারগুলো খাচ্ছে। বন্ধু ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। আর এইরকমই ছবির সাহায্যে ভিডিও দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো আর অবশ্যই কমেন্ট করো নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে।